আসসালামু আলাইকুম guys, M D Arif Islam kitchen চ্যানেলের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমি বিফ তেহারি রান্নার রেসিপি বানাবো। চলুন শুরু করা যাক। এখানে আমি নিয়েছি হাফ কেজির মতো গরুর মাংস হাড় ছাড়া। এটাকে এখন আমি ম্যারিনেট করে নেব। এখানে দিয়ে দেব দুই চামচ টক দই। এরপর দেব এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা। এরপর দিয়ে দেব জিরার গুঁড়া এক চামচ। এরপর দিয়ে দেব এক চামচ লবণ। এটাকে এখন আমি ভালোভাবে মেখে নেব। মাখা হয়ে গেছে, বিশ মিনিট রেস্টে দেব। এখন আমি চুলার মধ্যে কড়াই তুলে দেব। কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে আমি সরষের তেল দিয়ে দেব। আপনারাও তেহারি রান্নাতে অবশ্যই সরষের তেল দিয়ে ট্রাই করবেন। এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব আপনার রাঁধুনি রেডিমিক্স তেহারি মশলা। বাড়তি কোনো আমি মশলা ইউজ করিনি। এখানে এক প্যাকেট আছে, আমি পাঁচশো গ্রাম চালের তেহারি রান্না করব, এজন্য আমি অর্ধেক দিয়ে দেব। এরপর দিয়ে দেব কয়েকটা সাদা এলাচ, জয়ফল, কয়েকটা গোলমরিচ, কয়েকটা লং দিয়ে এটাকে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এখন আমি এর ভেতর ম্যারিনেট করা মাংসগুলো দিয়ে দেব। এখানে কয়েকটা কাঁচামরিচ ভেঙে নিয়েছি, এটাকে এখন দিয়ে দেব। পানি দিয়ে কিছুক্ষণের জন্য সেদ্ধ হওয়ার জন্য ঢেকে দেব। ঢাকনা খুলে একটু দেখি সিদ্ধ হয়েছে কি না। এটা সিদ্ধ হয়ে গেছে, এটাকে আমি এখন বাটির মধ্যে ঢেলে নেব।
কড়াই থেকে মাংসগুলো নামানো হয়ে গেছে। এখন আমি কড়াইয়ের মাংসের যে ঝোলটা আছে ওখানে আমি হাফ কেজির মতো আতপ চাল নিয়েছি, ওই চালটা ওখানে ভেজে ভেজে নেব। চালগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি পানি অ্যাড করে দেব। পানিটা আমি আগে কুসুম কুসুম গরম করে নিয়েছি। এখানে এক লিটারের কম একটু পানি আছে, আপনার নয়শো মিলির মতো। আর আমি দুধ অ্যাড করব একশো একশো থেকে দেড়শো মিলির মতো। এখন দিয়ে দিচ্ছি গাভীর দুধ একশো থেকে দেড়শো গ্রামের মতো। এরপর দিয়ে দিচ্ছি পাঁচ থেকে ছয়টা কাঁচামরিচ। এরপর দিয়ে দিচ্ছি কিশমিশ দশ থেকে পনেরো পিস। এরপর দিয়ে দিচ্ছি একটু টেস্টিং সল্ট। আপনারা দিতেও পারেন না, যার ভালো লাগবে না সে নাও দিতে পারে। আমি এখন ঢেকে দেবো পনেরো বিশ মিনিটের জন্য। ও পানিটা একটু শুকিয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন আমি এর ভিতর মাংসগুলো অ্যাড করে দেব। তো মাংসগুলো দেওয়া হয়ে গেছে। এখন আমি অ্যাড করে দেব একটু কেওড়া জল, আর দিয়ে দিচ্ছি এক চামচের মতো গোলাপ জল, সামান্য পরিমাণ দিয়ে দিচ্ছি লবণ। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা খুলে দেখি আমার বিফ তেহারির রান্নাটা প্রায় হয়ে গেছে মনে হয়। হ্যাঁ, এটা হয়ে গেছে প্রায়। চুলার জালটা নিভিয়ে দিয়ে এটাকে আমি পরিবেশন করার জন্য নামিয়ে নেব। তো দেখুন দর্শক, আমার এই বিফ তেহারির রান্নাটা কত সুন্দর হয়েছে। যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।